ফুলে কাঁটা আছে গো ও নছিমন তুমি কেন বুঝো না?
ফুলের কাঁটায় এতই ভালো গো, ও আলম বুঝে কি বুঝো না রে নসিবে আমারি লেখাসি লো।
আমি সবই বুঝি নছিমন।
ওই গাছে কত সুন্দর ফুল ফুটে আছে।
হ্যাঁ
আলম, আমাকে একটি ফুল এনে দাও।
নছিমন, ওই ফুল ফুল দেখতে অনেক সুন্দর, কিন্তু আমি যদি ওই ফুল তুলতে যাই, ওই ফুলে যে অনেক কাঁটা, আমি যে আমার হাতে যে কাঁটা বিঁধবে।
না আলম, তবু আমাকে ফুল এনে দিতেই হবে।
নছিমন,
আমাকে ফুল এনে দাও আলম, আমাকে ফুল এনে দাও।
এখন এখন আমি কি করি? নছিমন বলেছে ওই ফুল তাকে তুলে দিতেই হবে। কি আর করার, ভালো যখন বেসেছি ভালোবাসা রক্ষা করতে একটা ফুলই তো মাত্র।
তাহলে ফুল এনে দাও আলম।
নছিমন, বিশ্বাস করো নছিমন, অনেক কাটা, তারপরও তোমার জন্য চেষ্টা করব।
এ কি আলম, এ কি আলম,
নছিমন, এই ফুলে যে অনেক কাটা, তোমাকে তোমাকে আমি আগেই বলেছি।
তবু আমাকে এনে দিতে হবে আলম।
ওই ফুলে কাটা আছে গো নছিমন, আমি তাহা জানি।
আলম,
ওই ফুলে কাটা আছে গো নছিমন, তুমি কি বুঝো না গো নসিবে আমার এই লেখা ছিল।
আলম,
নছিমন, নছিমন, ওই ফুলে দেখা আহটা আছে গো ও হইয় নছিমন তুমি কেন বুঝো না, ওই ফুলে দেখা আহটা আছে গো ও হইয় নছিমন বুঝো না কে তুমি গো নছিমে আমার এই লেখা ছিল।
না আলম, আমি তোমার কোনো কথাই শুনতে চাই না আলম।
নছিমন, হ্যাঁ নছিমন, আমি আমি এখন কি করি, কিভাবে নছিমনকে ওই ফুল তুলে দেই? নছিমন,
ফুলের কাঁটায় এত ভালো গো, ওই আলম বুঝেও কি বুঝো না, ফুলের কাঁটায় এতই ভালো গো, আলম বুঝেও কি বুঝো না রে, নসিবে আমারি লেখাসি
আমি সবই বুঝি নছিমন।
ফুলের কাঁটায় এতই ভালো গো, ওই আলম বুঝেও কি বুঝো না, ফুলের কাঁটায় এতই ভালো গো, আলম বুঝেও কি বু।
ফুলের কাটাব অহরহ জ্বালা গো ও হো নছিমন তুমি কি জানো না, ফুলের কাটাব অহরহ জ্বালা গো ও নছিমন তুমি কেন বুঝো না গো নছিব রে আমার এই লেখা ছিল। ফুলের কাঁটা অহরহ জ্বালা গো ও নছিমন তুমি কি জানো না, ফুলের কাঁটা অহরহ জ্বালা গো ও নছিমন তুমি কি জানো না গো নছিব রে আমার এই লেখা ছিল।
প্রেমের জ্বালা বো জ্বালা গো আলম বুঝে কি বো না, প্রেমের জ্বালা এতই জ্বালা গো আলম বুঝে কি বো না রে নসিবে আমার এই লেখা ছিল।
হ্যালো।
প্রেমের জ্বালা বো জ্বালা গো আলম বুঝে কি না, প্রেমের জ্বালা বো জ্বালা গো আলম বুঝে কি বো না রে নসিবে আমার এই লেখা ছিল।
আমি তো মহায় ভালোবাসি গো ও নছিমন দিয়া মন প্রাণ, আমি তো মায় ভালোবাসি গো ও নছিমন দিয়া মন প্রাণ রে নসিব রে আমার এই লেখা ছিল। আমি তো মহায় ভালোবাসি গো ও নছিমন দিয়া মন প্রাণ, আমি তো মায় ভালোবাসি গো ও নছিমন দিয়া মন প্রাণ রে নসিব রে আমার এই লেখা ছিল। চলো চলো প্রাণে নছিমন গো ও নছিমন ঘরে ফিরে চলো, চলো চলো প্রাণের নছিমন গো ও নছিমন ঘরে ফিরে চলো রে নসিব রে আমার এই লেখা ছিল।